আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। যে ব্যক্তি দিনে বা রাতে গোসল করে পাক পবিত্র বিছানায় কেবলামুখী হয়ে বসে আল্লাহর তাআলার এই পবিত্র নামটি একশো বার পাঠ করবে, ইনশাল্লাহ তার মনের সকল আশা পূরণ হয়ে যাবে। দোয়াটি হলো ইয়া লাতিফু ইয়া লাতিফু ইয়া লাতিফু, একশতবার পাঠ করবেন, ইনশাল্লাহ মনের সকল আশা পূরণ হয়ে যাবে। তো ইসলামকে ভালোবেসে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, এতে আপনার অনেক সওয়াব হবে, এতে অসংখ্য মানুষ আমলটি জানতে পারবে, করতে পারবে, শিখতে পারবে। ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকুন। এমনইভাবে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।